আইতাছে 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 আইতাছে।
এই বেটা কি আইতাছে? খালি কয় আইতাছে আইতাছে।
আরে আইতাছে।
তোরে
দাওয়াত খাওয়া মুস নামাজ পড়স না এক উক্তা, হ্যাঁ? কুরবানি ঈদ আইতাছে, মাসের দাওয়াত দেবো খাবার পাবি। মেলাই সেলাই বয়ে খালি উকুন নিয়াম না, হ্যাঁ? আপনি দৌড় দিছেন যে দাওয়াত খাওয়া মুন্সি বুঝছাস, এটা এলাকার সকলেই জানে। আর এই যে তুই যে কখন থেকে আইতাছে আইতাছে, তো বাবা আইতাছে।
আইতাছে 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 আইতাছে
আইতাছে।
আইতাছে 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 আইতাছে।
ওই আরে কি আইতাছে? এই বেটা কি আইতাছে? খালি কয় আইতাছে আইতাছে।
আরে আইতাছে।
তোরে আমরা
কি আইতাছে? কি আইতাছে? কি আইতাছে?
আইতাছে আইতাছে আইতাছে।
এ কি আইতাছে?
আরে খালি কয় আইতাছে, কি আইতাছে? আমরা বেটা ডরে গেছি গা।
হ্যাঁ আইতাছে, কি আইতাছে?
আমরা মনে হচ্ছে না জানি কি আইতাছে কি।
আরে আইতাছে,
আরে বাবা রে, বুঝলাম তো আমি আইতাছে, কি আইতাছে কইবে তো
বুঝতাছেন না?
এই এই সর, সর।
না বুঝতা।
এই যে তুমি যে দাওয়াত খাওয়া মুন্সি, এর আঙ্গ এলাকার মধ্যে সকলেই জানে বুঝছাস। আরাম দাদা তো বাবা আইতাছে। তুই যে দাওয়াত খাওয়া মুন্সি বুঝছাস, এটা এলাকার সকলেই জানে। আর এই যে তুই যে কখন থেকে আইতাছে আইতাছে, তো বাবা আইতাছে।
ওরে ভাই মারলেন কে? ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। আমি যে কইতাছে আইতাছে, জিনিসটা বুঝছেন?
এই জিনিস বুঝলে কি তোর দিতাম না, আরো দিলে দিমন কবে কি হয়েছে ক?
আরে ভাই ঘটনাটা শুনেন, আমি যে কইতাছে আইতাছে, সামনে কুরবানি আইতাছে, এটা কইতাছি, কোথায় কেন আমার মারলেন?
হ্যাঁ দেখছা দাওয়াত খাওয়া মুস নামাজ পড়স না এক উক্তা, হ্যাঁ? কুরবানি ঈদ আইতাছে, মাসের দাওয়াত দেবো খাবার পাবি, হ্যাঁ? হাউসের ভালো ফতোয়া দিবি, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড় পরে দাওয়াত খাওয়ার চিন্তা করিস, কথা বলছিস থেকে
ঠিক আছে, ডরাই গেছি গা বেটা, আমরা একটা ডরাইছি গা।
ডরাবি না, সুদ তো আর কম খাস না, কিস্তি তো আর কম তুলস না, টিয়া জীবনে, হ্যাঁ?
না টিয়া দেই না বেটা, আমি না আতঙ্ক হয়েছে, না জানি কি আইতাছে, আমি ডরে যাইতেছি।
টিয়া জানি কেমন। আর এই যে করিমের বউ আপনারে বলি বুঝছেন, আপনি কি একটা পাইছেন যে জেনে খুশি হেনে মেলাই সেলাই বয়ে খালি উকুন নিয়াম না, হ্যাঁ? আপনি দৌড় দিচ্ছেন কি লিগা?
আরে ওই মুন্সি কইতাছে আইতাছে আইতাছে, আমরা না জানি কি হয়ে গেছে।
মুন্সি কইতাছে আইতাছে, আপনি ভাবছেন যে আপনার জামাই আইতাছে, আরেকজন লোক পরকিয়া করেন না, যদি ধরা পড়েন মনে মধ্যে শয়তান নাই। সামনে এই যে মনে করে কুরবানি ঈদ, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্দেন, কি কুরবানি দিবেন চিন্তা ভাবনা করছেন? হ্যাঁ এখনো সময় আছে বুঝছেন।
এই আপনি চুপ করেন, আমরা না হয় দৌড় দিছি, তা আপনি দৌড় দিছি।
এই তোরা পেশাল পারতে থাক, আমরা দেখে যা।
হ্যাঁ
কথা কি ভাবি জানেন, দৌড় দিছি কেলে কমু জরিনা মায়ের বেলা চুরি করছিলাম তো, এই কারণে মনে করেন ভাবছি যে আইতাছে মনে হয়, এখানে দৌড় দিছি। জায়গা ভাবি।
আচ্ছা যান, নিজে দৌড় দিয়ে আমাকে আবার দেশে চল বান্ধবী।